হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি serampore এ মাহেশের রথের মেলায়। দেখতেই পাচ্ছ রথটাকে খুব সুন্দর আলো দিয়ে সাজিয়ে রেখেছে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মাহেশের গেট, যেটা হচ্ছে মাহেশের যে জগন্নাথ মন্দিরে যাওয়ার গেট, ঠিক তার উল্টো দিকেই করেছে বড় রথের মেলা, যেখানে স্নানপিড়ি মাঠ, ঠিক সেখানেই রথের মেলা। তোমাদের সামনে আজকে রথের মেলার পুরো ভিডিওটা তুলে ধরবো, তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। রাস্তার দুপাশে ফুচকা, জিলিপি, গুড়কাঠি দিয়ে হরেক রকম জিনিসপত্র নিয়ে মানুষ বসে রয়েছে। চলো মেলার ভেতরে যাওয়া যাক। এই রথের মেলা সোজা রথ থেকে এক মাস ব্যাপী চলে। 27 তারিখ অবধি serampore এ মাহেশের রথের মেলা থাকবে। তোমরা যারা এখনো আসোনি তারা অবশ্যই এসে পুরো মেলাটা ঘোরো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ঢুকেই সামনে দেখি টয় ট্রেন, নাগরদোল্লা, বিভিন্ন রকমের খেলার জিনিসপত্র রয়েছে। চলো কি কি আর রয়েছে ঘুরে দেখা যাক। বাঙালিদের প্রিয় হচ্ছে চা, তাই প্রথমেই চলে এসেছি আমি চায়ের দোকানে একটু চা খেতে। চা খেয়ে দিয়ে মনটা ফ্রেশ করে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ হরেক রকমের 30 টাকা করে কানের, দারুণ সুন্দর এখানে 30 টাকা করে কানের গুলো। আর নিচে যেগুলো রাখা ছিল সেগুলো চুড়িগুলো 50 টাকা করে। দেখতে পাচ্ছ ছোট ছোট কানের গুলো আমি জিজ্ঞাসা করছিলাম, এখানে বলছিল আমাকে 30 টাকা করে কানের গুলো, খুবই সুন্দর 30 টাকা করে কানের। এছাড়াও মেলার ভেতরে বিভিন্ন রকম খাবারের দোকান রয়েছে, বিভিন্ন রকমের খাবারের দোকান থেকে তোমরা খেতেই পারো। এছাড়াও বাইরেও খাবার দোকান রয়েছে। এছাড়াও বিভিন্ন রকমের ফুলের দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের সব জিনিসপত্র, এছাড়াও ফুল রয়েছে। এখানে দেখো দুর্গা ঠাকুরটা খুব সুন্দর। আর এখানে বিভিন্ন রকমের জিনিসের বিভিন্ন রকম দাম, তোমরা এসে এখানে জিজ্ঞাসা করবে, বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের তোমাদের দাম এখান থেকে নেবে। আর দেখো এত সুন্দর সুন্দর মূর্তিগুলো যা অসাধারণ। আর এইখানে দেখতে পাচ্ছ কাচের কাপ, যেগুলো 20 টাকা করে, কোনোটা 30 টাকা, কোনোটা 50 টাকা করে। এবার তোমরা এসে তোমাদের যেটা পছন্দ তোমরা নেবে। দেখো রকমারি জিনিসপত্র বিভিন্ন রকম দামের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। আমি এখান থেকে কয়েকটা কাচের কাপ নিয়ে নিয়েছিলাম বন্ধুরা। তো কাপ নিয়ে আমি চলে এসেছিলাম এখানে হরেক মাল 30 টাকা করে বলছে, 30 টাকা করে কি কি আছে সেগুলো দেখতে। তো এখানে আমি 30 টাকা করে কিছুই পছন্দ হয়নি বন্ধুরা, তো সেরকম আমার জন্য কিছু সেরকম ভালো লাগেনি চোখে। তারপরে একটু ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরের এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে, যা দেখতে খুবই ভালো লাগছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা থেকে শুরু করে বিভিন্ন শিবের মূর্তি, দুর্গা ঠাকুরের মূর্তি, দেখো ছোট্ট ছোট্ট বিভিন্ন, এমনকি গোপালের জামা থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস রাখা রয়েছে।
এরপর আমি চলে গেছিলাম চুড়ির দোকানে। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের রকমারি চুড়ি, কাচের চুড়ি। যেহেতু শ্রাবণ মাস এসেই গেছে, শ্রাবণ মাসে সবাই কাচের চুড়ি পরে সবুজ রঙের, তো সেখানে দেখতে চলে গেছিলাম। তারপরে এসেছিলাম ঝুড়ি দেখতে, তো বিভিন্ন রকমের ঝুড়ি এখানে দেখতে পাচ্ছিলাম। বড়দের বিভিন্ন রকমের দরকারি জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস দেখতেই পাচ্ছ এখানে 50 টাকা করে। এছাড়া মাথায় ফুল 20 টাকা করে দেখতেই পাচ্ছ। খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের জিনিস এখানে দেখতে পাচ্ছি আমরা। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের ব্যাগ, হাতের তৈরি বিভিন্ন রকমের নাইটি, বিভিন্ন রকমের পাপড়, বিভিন্ন রকমের জিনিস এখানে রাখা রয়েছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video নিয়ে তোমাদের সাথে।